এই মুহূর্তে যে খবর আপনাদের জানাবো, শান্তনু সেনকে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে সরানোর জন্য চিঠি। স্বাস্থ্য সচিবকে চিঠি দেওয়া হলো ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের তরফে। কাউন্সিলের একাধিক বৈঠকে গড় হাজির থাকেন shantanu sen. এই অভিযোগ তুলেই কাউন্সিল থেকে তাকে সরানোর আর্জি। স্বাস্থ্য সচিবকে চিঠি দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের তরফে। অর্কদীপ্ত মুখার্জি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্কদীপ্ত, ঠিক কি খবর?
দেখো, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সভাপতি ডক্টর সুদীপ্ত রায় যে চিঠিটা দিয়েছেন স্বাস্থ্য সচিবকে, তাতে বেশ কতগুলো ডেটের উল্লেখ করেছেন। আমরা যদি দেখি সেই চিঠিটার দিকে, বারোই জানুয়ারি থেকে দশই আগস্ট পর্যন্ত মোট বারোটা মিটিং এর উল্লেখ করা হয়েছে। এই চলতি বছরে এই বারোটা মিটিং এর উল্লেখ করা হয়েছে এবং এই বারোটা বৈঠকেই shantanu sen উপস্থিত ছিলেন না বলে জানানো হয়েছে মেডিকেল কাউন্সিলের তরফ থেকে। এবং এর ফলে যে যে সিদ্ধান্ত, বৈঠকে বিভিন্ন সিদ্ধান্ত নিতে বা বৈঠক পরিচালনা করতে বা নানা রকম সিদ্ধান্ত নিতে অসুবিধা হচ্ছে, কঠিন হয়ে যাচ্ছে, এই বক্তব্য রেখেছেন সভাপতি মেডিকেল কাউন্সিলের। এবং এই জন্যই তিনি শান্তনু সেনকে রিপ্লেস করার বা তার জায়গায় অন্য কাউকে আনার জন্য চিঠি দিয়েছেন স্বাস্থ্য সচিবকে। আপাতত যেটা বলা হয়েছে যে তার তার জায়গাতে এই এই কাউন্সিলেরই কোনো মেম্বারকে যেন বসানো হয় এবং এবং যাতে করে সমস্ত কাজ, যে কাউন্সিলের যে বৈঠকে যে সমস্ত সিদ্ধান্ত নেওয়া হয় সেই সিদ্ধান্তগুলো যেন সঠিকভাবে নেওয়া যায়, দ্রুত নেওয়া যায়, সময় সময় নষ্ট না করে, এই মর্মেই কিন্তু মোটামুটি চিঠি দিয়েছেন তিনি স্বাস্থ্য সচিবকে। এবং পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, ডেটগুলো ধরে ধরে লিখে দেওয়া হয়েছে যে এই এই ডেটে উপস্থিত থাকছেন না, উপস্থিত থাকেননি ডক্টর shantanu sen. ফলে সব মিলিয়ে
সঙ্গে থাকো অর্কদীপ্ত। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে পেয়েছি শান্তনু সেনকে। শান্তনুবাবু, doctor Sudipta Roy West Bengal medical কাউন্সিলের প্রেসিডেন্ট, তিনি চিঠি দিয়েছেন স্বাস্থ্য সচিবকে এই মর্মে যে আপনাকে সরানো হোক কাউন্সিল থেকে, তার কারণ গত একাধিক বৈঠকে আপনি অনুপস্থিত, একেবারে তারিখ ধরে ধরে সেখানে মেনশন করা হয়েছে। আপনার প্রতিক্রিয়া চাইব।
দেখুন, মেডিকেল কাউন্সিলে প্রথম যেবার নির্বাচন হয় বামফ্রন্টের আমলে দীর্ঘদিন নির্বাচন হতো না। দু হাজার বারো সালে আমাদের সরকারের পরে প্রথম নির্বাচন হয়, সেই নির্বাচনে আমি সর্বাধিক ভোটে জিতেছিলাম। পরবর্তী ক্ষেত্রে যখন এই নতুন বডি তৈরি হয় তখন আমার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে গভর্নমেন্ট নমিনি করে পাঠিয়েছিলেন। এ বিষয়ে যা সিদ্ধান্ত তিনি নেবেন সেটা নিশ্চিত করে আমার জন্য সবসময় শিরোধার্য। বাকি এই চিঠির বিষয়ে আমার বিস্তারিত অনেক কিছু বলার আছে, কিন্তু কোনোভাবেই আমি সেটা প্রকাশ্যে বা মিডিয়ার সামনে কিছুতেই বলবো না। যেহেতু আমাদের মাননীয় সভাপতি স্বাস্থ্য সচিবকে চিঠি দিয়ে জানিয়েছেন, আমিও স্বাস্থ্য সচিবকে সবিস্তারে আমার যে বক্তব্য জানাবো, প্রকাশ্যে কোনোভাবেই বলবো না। এবং আমার দৃঢ় বিশ্বাস মাননীয় স্বাস্থ্য সচিব যিনি অত্যন্ত অ্যাক্টিভ একজন মানুষ, তিনি নিশ্চিত করে আমার চিঠিটাও গুরুত্ব দিয়ে দেখবেন।
শান্তনুবাবু, ডক্টর সুদীপ্ত রায় যে চিঠি দিয়েছেন সেখানে যে তারিখগুলোর কথা উল্লেখ করছেন যে আপনি বৈঠকে কোনো বৈঠকেই উপস্থিত ছিলেন না, এই অভিযোগ কি সত্যি?
আমি আবার আপনাকে বললাম, আমি এই বিষয়ে কোনো কথা মিডিয়ার সামনে প্রকাশ্যে বলবো না। আমার নিশ্চিত করে অনেক কিছু বলার আছে, কিন্তু সেটা আমি সুনির্দিষ্টভাবে আমাদের হেলথ সেক্রেটারি মহাশয়কেই জানাবো এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার চিঠিটাও তিনি গুরুত্ব দিয়ে দেখবেন। বাকি আমি প্রকাশ্যে মিডিয়ায় আমার যাই বলার থাকুক, আমি প্রকাশ্যে কোনোভাবেই বলবো না।
শান্তনুবাবু ধন্যবাদ। তৃণমূল নেতা প্রাক্তন সাংসদ shantanu sen এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। তাকে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে সরানোর আর্জি জানিয়েই স্বাস্থ্য সচিবকে চিঠি লিখেছেন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্ট ডক্টর সুদীপ্ত রায়। একাধিক বৈঠক, একের পর এক বৈঠকে অনুপস্থিত থাকছেন shantanu sen. মূলত এই বিষয়টিকে সামনে রেখেই চিঠি দেওয়া হয়েছে তাকে সরানোর আর্জি জানিয়ে। যদিও এ বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করবেন না এমনটাই বক্তব্য শান্তনু সেনের। স্বাস্থ্য সচিবকে তিনি তার যা বক্তব্য, তার তরফ থেকে যা ব্যাখ্যা দেওয়ার, যা বলার তা জানাবেন এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে যে সিদ্ধান্ত নেওয়া হবে তার শিরোধার্য এমনটাও বললেন shantanu sen.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।